আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
জাতীয় স্তরের ভাস্কর সৌমেন করের উদ্যোগে মধ্যমগ্রামের মীরা গার্ডেন ক্লাব হাউসে মাটি নিয়ে খেলা বিষয়ে এক অভিনব কর্মশালা আজ আয়োজিত হলো। এই কর্মশালায় পঞ্চাশ জনের বেশি শিশুরা অংশ নিল। এদিন শিশুরা ফুলদানি, পেনদানি, শিবমূর্তি, কাপপ্লেট, পুতুল সহ বিভিন্ন ফিগার সৌমেন করের নির্দেশ মতো তৈরি করেন। মুঠো ফোনে বন্দি শৈশবকে মাটির ছোঁয়া দিতে এমন কর্মশালার আয়োজন, এমনটাই জানান সৌমেনবাবু। আসুন এই অভিনব ওয়ার্কশপটি আমরা চোখ রাখি।
খুব ভালো লাগছে। আজ এই প্রথম।
কি করলে আজকে মাটি দিয়ে কি হ্যান্ড ওয়ার্ক করলে?
হ্যান্ড ওয়ার্ক আমি নিজের মতনই সব করেছি নিজে নিজে।
মানে কি কি বানিয়েছো?
কি বানিয়েছি? এই যে টমেটো, তারপরে প্লেট, তারপরে স্নোম্যান, তারপরে তারপরে মিশি, তারপরে টমেটো, তারপরে ম্যাঙ্গো, তারপরে হচ্ছে লেমন, আর হচ্ছে ব্যাঙের ছাতা, আর হচ্ছে ওই যেটা দিয়ে জিম করে ওইটা, আর হচ্ছে ডাক্তার দুটো হাঁস, আর এই পাখিটা।
কতদিন ধরে শিখছো?
দুবার দুবারই তো ক্লে হয় দুবার। আর আমার তো ক্লে বড্ড পছন্দ হয়, থামিও না ক্লে।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class one.
তোমার নাম?
Srinika Roy.
Thank you.
Pen স্ট্যান্ডটা বানিয়েছি, আর এই গোলাপ ফুলটা বানিয়েছি, আর এই ক্লিপটা বানিয়েছি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইনে পড়ি।
কতদিন ধরে শিখছো এটা?
আমি প্রভিডেন্স হোম হোমে থাকি, তো ওখানে আমাদের আকাশ স্যার আমাদেরকে এসে শেখায়।
তোমার নাম?
আমার নাম স্বস্তিকা হালদার।
Thank you.
দশ বারো বছর আমি আসছি এই ওয়ার্কশপে। আমি আমার আমি একটা স্কুলে চাকরি করি, নগরউখড়া হাই স্কুল হরিণঘাটাতে। তো আমি ওখান থেকে গোবরডাঙ্গা স্যারের যে সেন্টারটা আছে, তো সেখানে আমি আমার বাচ্চাদের নিয়ে যাই, প্রত্যেক বছর নিয়ে যাই।
এবং স্যার আমার স্কুলে গিয়েও ওয়ার্কশপ করেছেন, মাটির কর্মশালা করেছেন। তা আমি মনে করি হাতে কলমে কাজ শেখাটা বাচ্চাদের জন্য অত্যন্ত দরকার। এবং আরেকটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এই মুহূর্তে এখনকার বাচ্চারা যে বিষয়ে বেশি খুব আসক্ত হয়ে পড়ছে সেটা হচ্ছে মোবাইল। তো এই মোবাইল ইত্যাদিতে আসক্ত হয়ে পড়ছে, তার জায়গায় যদি তারা এই ধরনের কাজকর্মের মধ্যে থাকে, তাতে করে এই যে নিজের উপর কনফিডেন্সটা বাড়ে যে আমি একটা কিছু সৃষ্টি করেছি, সৃষ্টির আনন্দটা অন্যরকম। তো আমি আমার বাচ্চাদের মধ্যে সেইটা যাতে তারা শেখে বা সেই বিষয়ে যাতে তারা আগ্রহী হয়, আমি চেষ্টা করি। আর সোমেন স্যারের তো একেবারে সচেতন প্রয়াসই থাকে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো দীর্ঘদিন ধরে।
ওদেরকে এখন নিয়েছি, ওরা আমাদের সাথে থাকে, ওদের জন্য আমরা পড়াশোনার সুযোগ দিয়েছি। ওরা মানে নিজের পায়ে দাঁড়ায় কিছু মানুষ হতে পারে, ওটার জন্য অনেক লোকরা সাহায্য করে আমাদেরকে কোনো ছোটো ছোটো করার জন্য। আমাদের দাদা সুমেন, ও আমাদেরকে সাহায্য করে ওদের ড্রয়িং করার জন্যে, আর ওদের মানে ভালো হয়, ওদের ভবিষ্যতের জন্য ওরা করতে পারে, ওই জন্য আমরাও মানে দাদার উপরে অনেক কৃতজ্ঞ আছি। আর আমরা বাচ্চাদের জন্য মানে কিছু ভবিষ্যতে কিছু হবে বলে।
আপনাদের এই সংস্থাটা কোথায়?
আমাদের সংস্থা আছে বারাকপুরে আছে, প্রভিন্সিয়াল হাউস আমরা বলি। আমাদের একটা বাড়ি আছে এখানেই, মানে এখানে সেন্ট লুইজি স্কুল এখন নতুন খুলছে।
কতজন এসছে আপনাদের সংস্থা থেকে?
হুম
কতজন বাচ্চা এসছে এখানে?
আমাদের বাচ্চা এখানে তেরো জন আছে, আর আমরা টোটাল বাচ্চা আমাদের টোয়েন্টি সিক্স আছে। ওর বাচ্চারা মানে নার্স ট্রেনিং কারা পেয়েছে, কারা কারা আর অন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা লেখার জন্য পেয়েছে। আর এখন প্রেজেন্ট তেরো জন আছে আমাদের সাথে।
আপনার নাম?
আমার নাম আছে সিস্টার সঙ্গীতা একটা।
Thank you. আজকের এই প্রোগ্রামটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্লে উইথ ক্লে একটা ওয়ার্কশপ, আমার এটা আমার প্রজেক্ট আসলে। আহ, এটা ফার্স্ট টাইম মধ্যমগ্রাম করছি। মীরা গার্ডেন সোসাইটি আমাদেরই এখানে। আহ, এটার এই প্রজেক্টটা এই কারণে বলছি, এটা পনেরো ষোলো বছর ধরে চলছে, আমার হাতেই চলছে, আমি করাচ্ছি। আহ, শিশুদের সৃজনশীলতার মধ্যে নিয়ে আসা। এখানে অনেকেই প্রথম যারা মাটিতে হাত দিচ্ছে বা মাটিতে কাজ করছে। আহ, বর্তমান যুগে একটা মোবাইল তো অ্যাট্রাকশন আছে বাচ্চাদের মধ্যে, নেগেটিভ সাইড চলে যাওয়া, তার সঙ্গে বন্ধুত্ব কমে যাওয়া। দ্বিতীয় কথা যে মা বাবা এত ব্যস্ত হয়ে থাকে, শিশু একা হয়ে যাচ্ছে, জেদি হয়ে যায়, এবং তাদের মধ্যে আহ, মন খারাপ হলে বা একা জেদি হলে কিন্তু পড়াশোনাটাও হয় না। এটা এমন নয় যে পড়াশোনা সে খুব মন দিয়ে করছে, ঘরের মধ্যে একা রয়েছে। এবং দেখা গেছে তাদের মধ্যে নেগেটিভ অ্যাপ্রোচটা এত বেশি হয়ে যাচ্ছে, খবর শুনলেই দেখা যায় না এখন ফ্রাস্ট্রেশন তারা থাকছে। এর থেকে বেরিয়ে আসায় এবং এর থেকে বেরিয়ে আসার জন্য এটা আমার একজন শিল্পী হিসেবে আহ, প্রচেষ্টা দু হাজার চোদ্দো সাল থেকে চলছে। আমারই টাইটেল দেওয়া প্লে উইথ ক্লে। এটা অলরেডি পাঁচটা থেকে সাতটা জেলা আমি করেছি। আমার রাজ্য সরকারকে ধন্যবাদ দিতে হয়, শিশু কিশোর একাডেমির আন্ডারে আমি এই প্রজেক্টটা করি।
সেটা নাম দিয়েছে মাটি নিয়ে খেলা। দু হাজার সতেরো সাল থেকে রাজ্য সরকার এটা আমার কাছে নিয়েছে। অলরেডি উত্তর দিনাজপুর, বাঁকুড়া, হুগলি, কলকাতা জেলা, আমাদের উত্তর দিনাজপুর জেলা তো হচ্ছেই। সেইখানে দাঁড়িয়ে একটা উদ্যোগ নেওয়া যে অন্তত প্রত্যেক স্থানে শিশুদের স্কুল ওরিয়েন্টেড বাচ্চাদের সৃজনশীলতার মধ্যে রাখা, যাতে তাদের পড়াশোনাটা ভালো হয়, প্লাস কিছু করার একটা তাগিদ আসে। Not only that, এটা একটা ফিনান্সিয়াল ম্যাটার আছে, কারণ এরপরে সিরামিক্স আর্ট আছে, মিউরাল, রিলিফ, অনেক আর্ট আছে। কেউ যদি আর্ট লাইনে আসতে চায় welcome, আসতে পারে, কিন্তু এটা চার থেকে চোদ্দোর মধ্যে দিতে হবে। বেসিক্যালি অ্যাজ এ শিল্পী হিসেবে আমি মনে করি, কারণ আমি এই লাইনে যা পড়াশোনা করেছি দেখেছি যে আপনার হায়ার সেকেন্ডারি পরে সবাই আসার চেষ্টা করে, কিন্তু যদি আগের থেকে সে না জানে what is the ceramics, what is round sculpture, what is the terracotta, what the relief, মানে ফ্যাশন ডিজাইন, ইন্টেরিয়র, সবটাই তার পক্ষে অসম্ভব হয়ে যায়। তাহলে এটা এইটা একটা প্রসেস তাদের জানানো, এবং সর্বস্তরে। এটা এমন নয় যে একটা ইংলিশ মিডিয়াম স্কুল বা হাই সোসাইটি, নো নেভার। এটা সর্বস্তরে শিশুদের জানানোর দরকার আছে আমি বলে মনে করি, যাতে আরও ভালো বন্ধুত্ব তৈরি হয়। এখানে আমি আজ অবাক হয়ে গেলাম, এখানে প্রচুর ট্যালেন্ট বাচ্চা যেমন আছে, অনেকে কারোর সঙ্গে কেউ দেখেইনি, প্রথম দেখছে। তারা টিফিন খাওয়ার পর একসাথে তারা দোলনা চড়ছিল, কথা বলছে। ওদের তো ওরাই তো আসলে কাদামাটির মতো নরম প্রকৃতির, মিশে যায়, বন্ধুত্বটা হয়ে গেলে। এই দরকারটা প্রচণ্ড দরকার সোসাইটির মধ্যে থাকা, বাচ্চাদের মেলানো।
কতজন অংশ নিয়েছে
এখানে প্রায় পঞ্চাশ জনের উপর আছে কাজ করছে।
আজকে? এই অনুষ্ঠান থেকে আপনার কি মেসেজ থাকছে?
আমার এখানে মেসেজ থাকছে, এইভাবে প্রত্যেকটা জায়গায় শিশুরা অনামিল আনন্দে মেতে উঠুক এবং হাতের কাজ কিছু শিখুক, বিশেষ করে মাটিটা টাচ করুক, যার থেকে তাদের সরলতাটা বৃদ্ধি পায়। অলরেডি আমি সাড়ে চার হাজার বাচ্চার উপর টাচ করে ফেলেছি সারা রাজ্যে এই প্রজেক্টটার সঙ্গে। এটাই মেসেজ দেওয়া সবাইকে, এবং অভিভাবকরা যেভাবে সহযোগিতা করে, আমি আশা করি সব অভিভাবকই পজিটিভ, তারাও চাইবে তাদের শিশুদের এইভাবে তৈরি করে নিক বা সমাজের মধ্যে রাখুক, যারা আগামী দিন সব কিছু ভালো হয়। আমার নাম সৌমেন কর, আমি গোডা থ্রি এস স্টুডিও কর্ণধার, একজন প্রফেশনাল স্কাল্পটার।